আরও একটি খুবই সহজ টিফিন রেসিপি নিয়ে এসেছি, বাচ্চাদের জন্য এটা ভীষণই ভালো। চলো দেখি কিভাবে এটা তৈরি করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা আলু, চোকা ছিলে নিয়েছি, আর এইবারে গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। তো একদমই মিহি মিহি গ্রেট হয়েছে, দেখো গ্রেটারটা ছোট থাকলেই বেশ ভালো হয়। তো এই দেখো এরকম হয়েছে। এইবারে এর মধ্যে জল ঢেলে ভালোভাবে ধুয়ে নেব, আলুর যে রসটা থাকে সেটা যেন বেরিয়ে যায়। তো এইভাবে ধুয়ে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে অন্য একটা পাত্রে আমি তুলে নেব, মানে জলটা ছেঁকে তুলে নেব। তুলে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি একটা ডিম। তারপরে দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ বাটা, তোমরা চাইলে পেঁয়াজ কুচি করেও দিতে পারো। মেয়ের যেহেতু পেঁয়াজ ওই কুচি করে দেওয়াটা ওটা পছন্দ করে না, খেতে পারে না, ওই জন্য আমি দিইনি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর অল্প একটু সস। তার সাথে দিয়ে দিলাম ওই যে আমার করে রাখা মশলাটা, এর আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি কি কি থাকে এই মশলাতে। তো সেই মশলাটা একটু দিয়ে দিয়েছি যাতে একটু ফ্লেভারটা ভালো আসে। দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে এবার ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে ভালোভাবে গরম করে ওই ফ্যাটানো ডিমটা দিয়ে দিলাম। দিয়ে এইবারে ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি যাতে করে আলুগুলো সবগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটা যেহেতু খুবই মিহি করে দেওয়া আছে ওই জন্য সেদ্ধ করার কোনো চিন্তা নেই, একদমই সেদ্ধ হয়ে যায় ভাজা হতে হতেই। অমলেট করতেই যতটা সময় লাগে ঠিক অতটাই সময় লাগে, খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই টিফিনটা। তোমরা এইভাবে করে দিতে পারো বাচ্চাদের। আমি এইভাবেই ওকে ঘুরিয়ে ফিরিয়ে একটু টিফিন দিই যাতে ও খুশি হয়। তো এই দেখো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ভাজা আমার কমপ্লিট, এইবারে তুলে নিয়েছি। এইবারে এটাকে কেটে নেব। তো তোমরা চাকু দিয়েই কাটিও, আমার হাতের কাছে যেহেতু চাকুটা পাচ্ছিলাম না সেই মুহূর্তে, ওই জন্য খুন্তি দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। তো যাই হোক, এই দেখো কেটে নিয়েছি, ভালোভাবে পিস করে নিয়েছি। তো কেমন লেগেছে আজকের এই রেসিপিটা অবশ্যই জানিও, আর আমার অন্যান্য রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। যদি তোমাদের কাছে অন্য কোনো রেসিপি বা কিছু থাকে তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করিও, আমি সেটা দেখানোর চেষ্টা করব করে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।